আজ খানপুর, হৃদয়রামপুর ও কাঠগোড়ার পুজো আছে, শীতলা পুজো। এখানে অনেকগুলো সেট আছে, সব কিছুই দেখাবো এখানে কি কি সেট আছে। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও। আর এখানে কাল সকালে পজিশন কম্পিটিশন আছে, যারা আসবে চলে আসবে। আজকে তো আমার আসতে একটু লেট হয়ে গেল বন্ধুরা, আমি জানতাম না আজকে এখানে পুজো আছে। অমিতার ভিডিও দেখেই এলাম সত্যি কথা বলতে গেলে। তোমরা দেখতে থাকো এখানে কী কী সেট আছে, পরপর দেখাবো। আর কি বলবো, কাল সকালেও আসার চেষ্টা করব, বাড়ি থেকে বেশি দূর নয়, অল্পই রাস্তা। কালকেও আসবো সকালবেলা। কম্পিটিশন ভিডিও যারা দেখতে মানে দেখতে চাও চলে আসবে কম্পিটিশন ফিল্ডে। কালকে কম্পিটিশন আছে, কোনো ভিডিও তো ছাড়া হবে না, পুরো একদম মানা আছে। আর তোমরা দেখতে থাকো পজিশনটা, মানে কী কী সেট আছে, কোনো সেটের নাম বলছি না। হৃদয়রামপুর চলে এসেছি, হৃদয়রামপুরের সামনে আছে don sound, বাজানে অফ আছে। সকালবেলা আসতে পারিনি, একটু বৈকাল করে এসেছি বন্ধুরা। আর জানতাম না আজকে হৃদয়রামপুরে পুজো, আর বছর তো সকাল সকাল চলে এসেছিলাম। মানে don sound আছে, অফ আছে এখন। পজিশন আবার কথা আছে, দেখা যাক বৈকালে কি হয়, যদি হয় দেখতে দেবো। সামনে একটা ফোরটি আছে, এখানে বহু মাইক ঢোকে। আর বছর এসেছিলাম, মানে খবর পাইনি যে এখানে পুজো আছে, শুধু জানতে পারলাম। এখানে একটা ফোর ডি আছে, টিএম, এসে দেখাচ্ছি বন্ধুরা। টিএম এর ফোর ডি দেখতে পাচ্ছ, অফ আছে এই মালটাও। ভেতর দিকে মাল বাজছে।
আমি আমি কংসালীপুরের Star sound বলছি রে, সাউন্ড বলছি রে। এই রামছাগলের দল, রামছাগলের দল, রাস্তাটা কি তোর বাপেরা তৈরি করে দিয়ে গেছে? তৈরি করে দিয়ে গেছে যে রাস্তা ক্লিয়ার করবো, ক্লিয়ার করবো।
তোদের ক্ষমতা থাকে, ক্ষমতা থাকে তোদের নিজের হাত দিয়ে সরিয়ে দেখা, সরিয়ে দেখা। তবে মনে রাখিস চাঁদু, চাঁদু, যে হাত দিয়ে তোরা সরাতে আসবি, সরাতে আসবি, সরাতে আসবি, সেই হাতগুলো হাতগুলো একটা একটা করে কেটে করে কেটে মা কালীর কোমরের বস্ত্র বানিয়ে ছেড়ে দেবো, বানিয়ে ছেড়ে দেবো। ভাগ সালা সালা।
fighter sound সব মাল এখন অফ আছে লেটে আসার কারণে, সব চাপাচুপি দেওয়া আছে, দেখতে পাচ্ছ। কেউ নেই যে বাজাতে বলবো, দেখতে পাচ্ছ সব এখন অফ। এবারে লেটে এসে ভুল হয়ে গেল, সকালবেলা যদি আসতে পারতাম। দেখতে পাচ্ছ শীতলা পুজো এইটা, এই মাঠে অনেকগুলো সেট থাকে। sound service, এই সামনে একটা সোলো আছে, এটা গগেন সাউন্ডের সোলো দেখাচ্ছি, দাঁড়া। এখানে কালকে সকালে আবার পজিশন আছে, কম্পিটিশন আছে বন্ধুরা, চলে আসবে যারা দেখবে। মানে কম্পিটিশন যেতে আনা যাবে না, চাপ নেই, সব যারা দেখতে আসবে চলে আসবে, ডাইরেক্ট কম্পিটিশন ফিল্ডে দেখতে পাবে। আর রোড শো ভিডিওতে চলে যাচ্ছে আমার চ্যানেলে, চাপ নিতে হবে না। সামনে এটা মনে হচ্ছে sound king বাজিয়ে সম্ভব, দেখা যাক কে বাজছে। অনেক সেট আছে, সব কিছু দেখাবো। দেখতে পেলাম অফ আছে মাল, সব দেখতে দিচ্ছি কে কোথায় আছে। তাহলে সকালবেলা আসার চেষ্টা করবো, কারণ আজকে বায়া দেখাতে পারছি না বন্ধুরা, খুব সরি।
জয় জয় মহাকাল।
Sound king, sound king, Dinajpur, Dinajpur, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Simple গান বাজাচ্ছে, বুঝতে পারছো, খুব মানে কষ্ট করে বানাচ্ছে বন্ধুরা।